শহরের যানজটের সমস্যা কম করতে মাঠে নেমেছে ট্রাফিক পুলিশ। আজ আগরতলা পৌর নিগম ও ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে কামান চৌমুহনী থেকে মহারাজগঞ্জ বাজার পর্যন্ত বেআইনি পার্কিং এর বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। ট্রাফিক পুলিশ সুপার মানিক দাস জানান, মহারাজগঞ্জ বাজার পর্যন্ত রাস্তার দুপাশে বেআইনিভাবে প্রচুর যানবাহন রাখা হয়। এর ফলে এই রাস্তায় সবসময় যানজট লেগে থাকে। তিনি জানান, ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকবার যানবাহন চালকদের এ বিষয়ে সচেতন করা হয়েছে।
ট্রাফিক ইউনিট এএমসির পক্ষ থেকে অনেক দিন ধরে আমরা পাবলিককে সচেতন করছি, যারা স্থানীয় বিজনেসম্যান আছেন, পাবলিক আছে, সবাইকে আমরা বলছি যে ফুটপথ আমরা দেখতেই পাচ্ছি আজকে দুই দিকে ফুটপথ দখল করে বিভিন্ন সামগ্রী রেখে দিয়েছে। তো ফুটপথ না পেয়ে পাবলিক অটোমেটিক্যালি মেইন রোডে আসছে, যেটা ট্রাফিকের একটা বড় কারণ। তো আপনাদের মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই যে পার্কিং এবং অন্যান্য যে জিনিসপত্র ফুটপাতের মধ্যে রাখছে, সেগুলোর যে অভ্যাস, যে প্র্যাকটিস, এটাকে বন্ধ করতে হবে। আদারওয়াইজ এএমসি তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছেন, আমাদের OC traffic unit আছে, আমরা যেটা রুলস রেগুলেশন আছে সেটাকে এনফোর্স করব, কিন্তু ফাইন বা কাউকে পেনাল্টি দেওয়া আমাদের মেইন উদ্দেশ্য না। মেইন উদ্দেশ্য হলো ট্রাফিকের যে ম্যানেজমেন্ট, রেগুলেশন, বিশেষ করে এই এমজি বাজার এরিয়াতে, সেটাকে আমরা ইমপ্রুভ করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছি, যে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে PWD, urban development, smart city, AMC, traffic police, আমরা সবাই একত্রিতভাবে কাজ করছি।